হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস, এই দুজনকে নিয়ে আপনাদের কার মনে কী কী প্রশ্ন রয়েছে সেটা আপনারা করতে পারবেন আজকের এই ভিডিওতে। অনেকেই বলছেন সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস একজন আরেকজনের কাছে সবসময় ক্ষমা চায় কেন? আসল ব্যাপারটা তো এখানেই, একজন আরেকজনকে ভালোবাসলে একজন আরেকজনকে জিতিয়ে দিতে চাইবেই, এটাই স্বাভাবিক। সত্যিকারের ভালোবাসা এমনই। সত্যিকারের ভালোবাসে যে মানুষগুলো, তারা কখনোই নিজে জিততে চায় না কোথাও, তারা চায় তার যে ভালোবাসার মানুষটি সেই জিতুক, সে ভালো থাকুক যে কোনো উপায়ে। আর তাই তো অপু বিশ্বাস সবসময় চান শাকিব যেন তাকে ভুল না বুঝে, শাকিব যেন সবসময় ভালোবাসে, ভালো থাকে। আর তাই তার নিজের ভুলের জন্য সে সবসময় শাকিবের কাছে ক্ষমা চান। ওদিকে সুপারস্টার শাকিব খান, তিনি ছোট্ট অপু বিশ্বাসকে অনেক ভালোবাসেন। ছোটবেলায় তিনি তার প্রেমে পড়েছেন এবং বলা যায় যে প্রথম প্রেম শাকিবেরও অপু, অপু ও শাকিবের। আর তাই তাদের এই ভালোবাসাটা আসলে কি কি দিয়ে পরিমাপ করা যাবে? তারাও সে কারণেই একজন আরেকজনের কাছে ভুল বোঝেন, তারা একজন আরেকজনের কাছে বেলা শেষে ফিরে আসেন এবং তারা একজন আরেকজনের কাছেই ক্ষমা চান। এটাই তো স্বাভাবিক। আপনারা মনে করে দেখেন, আপনারা যে মানুষটিকে ভালোবাসেন, যদি সে হয় আপনার বাবা, সে হয় আপনার মা, কিংবা আপনার প্রিয় কোনো বন্ধু, কিংবা আপনার প্রেমিকা কিংবা প্রেমিক, যাকে আসলেই মন থেকে ভালোবাসেন, সে মানুষটার জন্য আপনি কি করতে চান? মন থেকে চান সে ভালো থাকুক, সে সবসময় আনন্দে থাকুক, তার কাছে আপনার ছোট হবার কিছু নেই। তাকে জিতিয়ে দেওয়ার আনন্দ, সে যেভাবে আনন্দিত হয় সেটাই আপনার কাছে অনেক বেশি সুখের। ব্যাপারটা কিন্তু ওখানেই। আমরা যাকে ভালোবাসি তার জন্য আমরা সব করতে পারি, সব কিছু মানে সব কিছুই। সেই জায়গা থেকে শাকিব খান, অপু বিশ্বাস এই দুটো মানুষ এতগুলো বছর বন্ধুত্বের জায়গায় এক ছিল, সহকর্মীর জায়গায় এক ছিল, সহযাত্রার জায়গা এক ছিল। মাঝখানের তিনটে চারটে বছর কেউ একজন ঢুকে গেল আর সেখান থেকে সবকিছু কি নিয়ে যেতে পারলো, এমনটা কি সম্ভব? বিশ বছরের ক্যারিয়ার জীবনে সেখানে শাকিব ছিল অপুর, পঁচিশ বছরের ক্যারিয়ার জীবনে অপুই ছিল শাকিবের। তাহলে আর কি বলা যাইতে পারে? সেইখানে আর কারো পক্ষে কি সেখানে ঢোকা সম্ভব? তাদের প্রথম প্রেম, প্রথম ভালো লাগা, প্রথম সন্তানের বাবা মা হওয়া, প্রথম স্পর্শ, এগুলো আসলে আমাদের তো কাউকে বলে দিতে হবে না, আমরা নিজেরাই সেটা বুঝে নিতে পারি নিজের জায়গা থেকে, নিজের জীবন থেকে। সেই দিক থেকে বলা যায় তারা লাকি। তারা বারবার ভুল করবে, ভুল করে ফিরে আসবে, একজন আরেকজনের কাছে আসবে, ঝগড়া করবে, মান অভিমান করবে, আবার ক্ষমা চেয়ে সবকিছু ঠিকঠাকও করে নেবে। শাকিব খানের মা তাকে মাপ চাইতে বলেছিলেন অপুর কাছে, অপু কিন্তু মাপ চেয়েছেন পরে শাকিবের কাছে। অপু যখন মাপ চেয়েছে তখন কি শাকিব হাত না উঁচু করে পারে? শাকিব যখন মাপ চায় অপুর কাছে দুহাত তুলে, তখন কি অপু দুহাত না উঁচু করে পারবে? এটা কি সম্ভব? কারণ তারা তো ভালোবাসে। আর অপু শাকিব খানকে কতটা ভালোবাসে সেটা মিডিয়ার সবাই জানে, এটা নতুন করে বলবার কিছু নেই। পরিবারের সবাই জানে, এটাও বলবার কিছু নেই। আর তাই আপনারা যদি চোখ পড়তে না পারেন, কারো কিছু বলবার থাকে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। আর কে কোথা থেকে দেখলেন কমেন্ট করুন।